আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
আমি আজমল চেয়ারম্যানের ছোট মাইয়া, আমার ভিতর পলিটিক্স মার্কা কথাবার্তা থাকবো, এটা খুবই নর্মাল।
হুম, এই যে বনে, আমি কিন্তু চাক্ষুষ ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আমাদের এই আজমল চেয়ারম্যান অবসর নিলে তুমি এই এলাকার চেয়ারম্যান হবা।
কিন্তু আমার সব স্বপ্ন সব আশা ভাঙ্গা খান খান হয়ে গেল।
প্যাস একটা ভালোই কষলি, নয়নের বোন বইলা তো কথা। কিন্তু তোকে মজনু মিয়াই তো আমারে পছন্দ করে না, তাই আন্টি ডাকটা শুই না কেমন জানি অস্বস্তি লাগতাছে।
ও তানহা, হ দোস্ত।
আচ্ছা, তোর শরীরের কি অবস্থা? জ্বর কমছে? জানোস আজকে আমরা তোর অনেক মিস করছি।
জ্বর? কিয়ের জ্বর?
মানে মানে তোর জ্বর নাই?
আরে কিয়ের জ্বর হইছে?
আচ্ছা তুই কেন রাগ করতেছিস? রাগ তো করার কথা আমার। তোর কয়টা কল দিছি আমি? হ্যাঁ, একটা কলও তুই ধরস নাই। তাই বললে তুই কি ভাবছিস তুই আমগো না কইলে আমরা তোর কোনো খোঁজ খবর রাখবো না? আর এই কয়দিন তুই যে জ্বরের লেগে কলেজে আসতে পারস নাই সেটাও আমরা খোঁজ করে জানছি।
বাহ, আমার জ্বর হইছে আমি যাই না, আর এদিকে তোরা সবাই জানাজানি হয়ে শেষ না। এইটারই কয় যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই।
কিন্তু নয়ন ভাই যে আমারে কইলো যে তোর জ্বর আইছে, সে কি তাহলে মিথ্যা কথা বলছে? নয়ন ভাই তো আমারে মিথ্যা বলানোর কথা না।
আরে না না দোস্ত, নয়ন ভাই কেন মিথ্যে কথা কইব? তখন আমার একটু একটু জ্বর আইছিল। হ।
আর ভাই তোমার একটু ভালোবাসে, আর তাই ধর একটুতে না ঘাবড়ায় যায়। আচ্ছা ভাইয়ের লোকে তোর কই দেখা হয়েছিল?
আমি আর ইভা একসাথে আছিলাম, তখন নয়ন ভাই হঠাৎ ফোন দিল
হ্যাঁ,
আর জিগাইলো যে কই আছি।
পরে?
পরে আর কি, পরে আইছে নয়ন ভাই। তারপর আমি জিজ্ঞেস করলাম যে তুই কেন কলেজে আসতেছস না? তখন নয়ন ভাই হঠাৎ দেখি চুপ করে গেল। তারপর বললো তোর নাকি জ্বর আসছে।
ও দোস্ত, জ্বর তো একটু আসিলই।
আচ্ছা টিয়া, আমার কিন্তু আসলে সন্দেহ হইতেছে, তোর কি আসলেই জ্বর আইছিল? আমি একটা জিনিস বুঝতেছি না, তোর জ্বর আইলো তুই আমারে জানাবি না? তার উপর তুই আমার ফোনটাও রিসিভ করস নাই, আর এখন তুই আমারে বলতেছিস হালকা একটু জ্বর। বিষয়টা কি সন্দেহ করার মতন না?
আরে না না, তুই ভুল বুঝতাছস, বিষয়টা ওরকম কিছু না।
কিরে, আবার অন্য কিছু না তো? তোরে কি কেউ দেখতে টেখতে আসছে?
আরে না না, কি কস না, মাত্রই তো রিয়াপুর বিয়া হইলো, আর তাছাড়া আমার তো পড়াশোনা অনেকখানি বাকি।
বুঝছি, এখন তোর সিরিয়াল না হইলে নয়ন ভাইয়েরও মনে হয় আর সিরিয়াল হইব না, তাই না?
আরে না, ভাইয়া এসবের মধ্যে নাই, ভাইয়া যে কবে বিয়ে শাদী করে সে নিজেই জানে। আর আচ্ছা তো শোনা, আমার না মাথা জানি কেমন করতেছে, হ্যাঁ আমি একটু ফোনটা রাখি রে।
আরে আরে ওমা, কাইটা দিল। দূর, মজনু চাচার অনুষ্ঠানের কথাই তো বলা হইল না।
ভাইয়া তানহারে মিথ্যা কইছে শুধু আমারে বাঁচানোর লাইগা।
আরে ভাই, আরে মজনু ভাই ভয় পেন না, ভয় পেন না, আমি রুস্তম। আরে লাইলি আবার ছোট ভাই।
ও তুমি রুস্তম না, লাইলির ছোট ভাই, তার মানে বাচ্চু চেয়ারম্যানের লোক তুমি?
না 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 না, মানে বাচ্চু চেয়ারম্যান লোক সেটা ঠিক আছে, কিন্তু আমি বাচ্চু চেয়ারম্যান লোক হিসেবে আপনার সাথে দেখা করতে আসি নাই।
তাহলে তুমি হঠাৎ এরকম সামনে ভূতের রানী খাড়ে রইছ, আর রাইতের বেলা তুমি আমার সাথে দেখা,
না হয়েছে কি ভাই, আপনার সাথে আমি একটু দেখা করতে আসছি।
আমার সাথে দেখা করতে? তা ঘটনা কি, বিষয়টা কি, মতলব বা কি?
না না ভাই, আমি কোনো কু মতলব নিয়ে আসি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা। তা সুমতলবটা কি শুনি?
ভাই। আসলে আমি কোনো কু সু কোনো মতলব নিয়ে আসি নাই, আমি আইছি আপনার সাথে একটু দেখা করতে।
আমি তোমার এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট অবিশ্বাস করলাম।
তোমার মতো লোক আজমল খার এলাকায় বিনা মতলবে আইতেই পারে না।
ভাই, আমার বোন আপনারে যে পরিমাণে পছন্দ করে, ভালোবাসে, যে কারণে সে আজ পর্যন্ত বিয়েও করে নাই, তার ভাই হইয়া আমি আপনার ক্ষতি করতে পারি বলেন?
তার মানে তুমি লাইলির হয়ে ওকালতি করতেছ?
আরে না, ব্যাপারটা সেটাও না ভাই, আমি আসছি আপনার সাথে একটু পার্সোনালি দেখা করতে, আমার জাস্ট দুইটা কথা বলার জন্য।
তা কথা দুটো কি?
দুইটা কথা আসলে কি ভাই, দুইটা কথা না আর কি, আসলে আমি আপনার সাথে একটু হুদাহুদি গেজাইতে আসছিলাম।
আমি মানতেই পারলাম না, তুমি হুদাহুদি আমার সাথে গেজাইতে আসো নাই।
ভাই, আপনি নাকি গানের অনুষ্ঠান করতেছেন?
হ্যাঁ করতেছি তো।
না মানে আমি যদি বাচ্চু চেয়ারম্যানের এলাকায়, মানে আমগো এলাকার মধ্যে গানের একটা আয়োজন করি, সব ব্যবস্থা আমি করুম, কোনো সমস্যা হইব না। আপনি কি তাহলে আইবেন? আমি কিন্তু শুনছি ভাই আপনি খুব ভালো গান গাইতে পারেন, আপনার আমি হায়ার করে নিয়ে যাবো, আপনি কি যাইবেন? নগদ বিশ হাজার টাকা দিমু।
কি কও মিয়া?
ও বুঝছি, কম হয়ে গেছে না? আচ্ছা ঠিক আছে, আপনারে আমি আরো পাঁচ হাজার টাকা মানে পঁচিশ হাজার টাকা দিব। আপনি রাজি থাকলে লাইলি আপার জানাই দিন, আমি খবরটা পাইয়া যাবো।
না মানে
ভাই, আমার বোনটা অনেক বড় মনের মানুষ, বলা চলে আমার ছোটবেলার থেকে বড় করছে, ওর দিলটা খুব ভালো ভাই। আচ্ছা তাহলে এখন আমি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। ও হ্যাঁ ভাই, এ টাকা কিন্তু পঁচিশ হাজার, একটু ভাইবা দেখেন।
কি কয়, আমি বলে স্টেজে গান গামু, আমারে হায়ার করে নিয়ে যাবো, পঁচিশ হাজার টাকা দিব। ভাই এটা কোনো কি করি না করি, রাইতের বেলা দিয়ে আমি সানগ্লাস পরতেছি, আমি তো জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবি না রে।
কে ফোন দিছে রে?
ব্ল্যাকমেইলার।
কি? হায় আল্লাহ, কস কি? হায় আল্লাহ, দিনের বেলা না আলাপ করলি, রাতের মধ্যে ফোন দিয়ে সারা। ভাইয়া ভাইয়া তুমি ফোনটা রিসিভ করো, লাউডে দাও, লাউডে দেখো কি কয়।
চুপ থাক, কথা কইস না। হ্যালো
মিয়া, টাকার বন্দোবস্তের কি করলা?
এতগুলো টাকা আমি পামু কই ভাই?
তাই না? বইনের বিয়াতে এই আশায় ধুমধাম করে দিছ যে তোমার বোন সুখে থাকবো, তখন তো টাকার কোনো সমস্যা হয় নাই। বোনটা ফোন করে দেখো তার স্বামী ঠিকঠাক আছে কিনা।
হায় আল্লাহ, কি কয়?
ইমনের কি হইছে?
কি হয়েছে সেটা নিজেই ফোন করে যায় না নাও। শোনো মিয়া, তোমার বোন জামাইরে কিন্তু পাওয়া যাইতেছে না। শোনো মিয়া, টাকার বন্দোবস্ত না হইলে তোমার দুই বোনের ক্ষতি করতে এক সেকেন্ডও টাইম নেব না।
ও বাজান, ইমনের কি হইছে? ভাইয়া তুমি একটু রিয়া পরে ফোন দাও না প্লিজ, ফোন দাও তাড়াতাড়ি দে।
এই রিয়া, ইমনের কি হইছে রে?
ও মা, তোর জামাইরে নাকি পাওয়া যাইতেছে না? আপু আসলে কি দুলাভাইরে পাওয়া যাইতেছে না?
হ, সকালে বাইর হইছে, এখনো বাড়িতে ফিরে নাই।
ইমন রে তোরা ফোন করস নাই?
হ্যাঁ, ফোন তো বন্ধ, তোমরা কেমনে শুনলা?
আমার ঘরে কইছে।
মানে কেমনে শুনছি সেটা বড় কথা না, বড় কথা হইলাম তুই তুই টেনশন করিস না, আমি এখনই আইতাছি, ঠিক আছে? ঠিক আছে রাখি। আচ্ছা টিয়া, তুই মাইরে দেখে রাখিস, আমি যাইতাছি এখনই।
ভাইয়া ভাইয়া তুমি কেমনে যাবে এখন?
আরে যেমনি হোক যাইতাছি, তুই দেখে রাখিস।
ভাইয়া সাবধানে যাইও, তাড়াতাড়ি যা বাবা, তাড়াতাড়ি যা। আমার রিয়া জানি কি করতেছে, আমার রিয়া একলা একলা কে সান্ত্বনা দিব? মা তুমি শান্ত, তুমি শান্ত, অস্থির হইও না প্লিজ, তুমি অসুস্থ হয়ে যাবা। তুমি চলো, তুমি ঘরে চলো। আল্লাহ।
ওই লুকায় লুকায় কি দেখতেছিলা? হুম, তাহলে তুমি এই কাম করো না।
আরে দেখ, ওই সমস্ত পিস্তল মিস্তল দেখে এই গুগল ডরায় না, ওইসব বহুত দেখছি।
রুস্তম কারো ডর দেখা না, ডাইরেক্ট ভইরা দেয়। অহন তুমি আমারে কও, এখান থেকে লুকায় লুকায় আমগো সমস্ত কাণ্ড কারখানা দেখছো, ঠিক না? কেন দেখছো কও?
গুগলের এত ঠেকা পড়ে নাই তোমাকে ওইসব কাণ্ড কারখানা নয়া করে দেখার। তোমাকে ওইসব কাণ্ড কারখানা আমি আগে থেকে জানি।
তাহলে লুকায় লুকায় দেখতেছিলা কেন?
আরে ওইখানে আমি একটু বোঝো নাই।
শোনো গুগল মিয়া, আজকের এই সমস্ত কাহিনীগুলি যা তুমি দেখছো, এটা যদি কাউরে কইছো তাহলে তোমার কিন্তু সত্যি সত্যি একদম ফালাই দিমু।
আগে যেহেতু কই নাই, কাজে এইসব নয়া করে কওনের কোনো সম্ভাবনা নাই। কোনোদিন কইছি নাকি?
তা কও নাই কেন?
এই গুগলের কিছু সিক্রেট আছে, গুগল জানে কোনটা গোপন রাখতে হইব আর কোনটা কইতে হইব।
এইটা গোপন রাখতে হইব, কারণ আমি বুঝা ফেলাইছি তুমি আমগো সব কিছু জেনে পাইছো। যেটা কইছি এটা মাথায় ঢুকা রাখবা, নাহলে একদম খায় ফেলবা। কথাটা মনে রেখো।
এ সামসার বাচ্চা সামসা, এই গুগলে ডর দেখায়।
চাচা কি ব্যাপার, আপনি হাঁটতে হাঁটতে আসলেন যে?
আর কইস না, নগেন আর খগেনের বাড়িতে গেছিলাম, অগমধ্যে আবার ঝগড়া লাগছে।
এর আগে না তিন তিনবার আপনি ঝগড়া মিটমাট করে দিলেন।
হ, সেইবার তো লাগছিল অগো জমি জিরাত নিয়া, আর এইবার লাগছে অগো মায়ের নিয়া। মা কার কাছে থাকবো, ভরণ পোষণ কে করব, খরচাপাতি কে করব না করব, এইসব নিয়া। আর এইসব নেই আমার ফোনের উপর ফোন। তাই সোজা গিয়ে ঢুকলাম অগো বাড়ির মধ্যে।
ও ভালো করেছেন চাচা। তো চাচা ওই কি সিদ্ধান্ত দিলেন?
সিদ্ধান্তটা দিলাম তিন মাস নগেনের কাছে থাকবো আর তিন মাস খগেনের কাছে থাকবো, এইভাবে তিন মাস করে চলতে থাকবো। আর এই চলার মধ্যে ভরণ পোষণ মা যখন যার কাছে থাকবো তারাই বহন করব। এই তো।
যাদের মা আছে তারা ওই মায়ের মর্যাদা বোঝে না চাচা। এই দেখেন আমার যেমন মা নেই, আমি বুঝি। আমার কি মনে হয় জানেন চাচা,
কি
এই দুনিয়াতে যত অবহেলিত মা আছে, যত দুঃখী মা আছে, এই সবার দায়িত্ব আমি একাই নিতে পারবো।
নিস তা নিস তা নিস, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হইল, তোরে যে আমি দিনের বেলায় এলাকাতে পাঠাইছিলাম সেটার খবর কি?
চাচা খবর আছে, মাল ওই ক্লাবের ভিতরেই ছিল, ওইখান থেকে মাল ডেলিভারি হইছে।
হুম,
মাল যে ক্লাবের ভিতরে ছিল এটা আমি নিশ্চিত, কিন্তু মাল কোন জায়গায় ডেলিভারি হইছে এটা এখনো জানতে পারি নাই।
শোন, আমাগো কাম হইল অগো কায় কারবারের দিকে নজর রাখা, না কান মাথা এখন কিছুই গলানো যাবে না।
হুম।
কত কেন?
কেন চাচা?
শত্রুর দুর্বলতা জানা রাখতে হয়, তারপর সময় সুযোগ বুঝা তারে আঘাত করতে হয়।
চাচা আমার একটা কথা, এই ক্লাবের জায়গাটা কিন্তু আমাদের দখলে নেওয়া উচিত।
হুম, সেটা তো আমিও বুঝি, কিন্তু সময়ের আগে তো ওই ক্লাব আমাকে দখলে আসবো না, কারণ দখলে আনতে হইলে আমাকে ফুটবল খেলায় জিততে হইব।
ও তাহলে কি চাচা এই বিষয়টা নিয়ে আমি নয়নের সাথে একটা মিটিং করব?
আরে না না, নয়নের সাথে এই বিষয়ে আমার আগেই কথা হইছে।
ও তাহলে তো হয়েছে।
হ, জুলাস, আমি অনেক ভাইবা চিন্তা একটা বিষয় কিন্তু বুঝতে পারছি।
জি চাচা। কোন বিষয় চাচা?
আমাগো বাপ দাদারা এই ক্লাবের ব্যাপারে এই অদ্ভুত নিয়মটা কেন চালু করছিল?
কেন চাচা?
ক্লাবটা হইল আমাগো দুই গ্রামরে এক লগে বান্ধা রাখার একটা খুঁটি, বটগাছের লাহান।
ও
আরও আছে শাসনের প্রতীক, ক্ষমতা আর শক্তির নিয়ন্ত্রক। আর ফুটবল খেলাটা হইল একতা, শৃঙ্খলা আর বুদ্ধির পরিচায়ক।
ঠিক বুঝি নাই, কিন্তু আপনার কথাগুলো যদি আমি মাথায় নিয়ে কোনো নিরিবিলি জায়গায় ধীর স্থিরভাবে ভাবি, তাহলে এই কথার মানেটা আমি খুঁজে বের করতে পারবো।
থাক, ওই কাম আর তুই করিস না, ওই কাম আমারই, তাই না?
জি জি,
কারণ দুই দেহের এক মাথা তো আমারই।
তা তো ঠিক।
চল।
আগে বাড়েন।
ষোলো গুটি, বত্রিশ গুটি, দাবা, লুডু, ক্যারাম, গুটির যত খেলা আছে না, সবগুলো খেলায় লতিফ বিশ্ব চ্যাম্পিয়ন। কোন গুটি কখন খেলতে হয়, কোথায় খেলতে হয়, কত ঘর খেলতে হয়, সেইটা আমার কাছে একদম পান্তা ভাত। টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা। আরে গুটি চালা হয়ে গেছে, কাজ সময় মতো হয়ে যাবে। মোরগ যদি নাও ডাকে তবু সকাল হইব। কাজ যখন হইব তখন টের পাইবেন কাজ আমি কেমনে করছিলাম। আচ্ছা রাখি। দেখা ইয়ে রে ইয়ে করা হয়ে গেছে, এখন খালি ইয়েটা নিয়ে ইয়ে করলেই বাকি একটা লাইনের মধ্যে যদি এতগুলি ইয়ে থাকে তাহলে কোনটা অসুবিধার কি আছে? আমি তো আর আশেপাশে কাউরে কইনি, নিজেরাই নিজে বলছি। তাইলে।
সব দোষ তোমার।
আম্মা, আমার
নয়তো কার? হ্যাঁ, কত কইরা কইছিলাম বিয়ার এক মাসের মধ্যে বাইরে পা দিও না, শুনছো তুমি আমার কথা? এখন কি হইলো কও?
রিয়া শোনো, তোমার ঘাড়ের রগ আসলে একটা তেরা।
আপা বিশ্বাস করেন, আমি কিন্তু কোনোদিন নিজে থেকে বাড়ির বাইরে যাই নাই, সবসময় ইমনই আমারে জোর করে নিয়ে গেছে।
ওই কইলো আর তুমি বাড়িতে বাইরে হয়ে গেলা গা। হ্যাঁ, আমি যে তোমারে কইছি, আমি যে তোমার শাশুড়ি মানা করছি, এইটা শুনলা না। তোমার মা কি শিখাইছে? হ্যাঁ, কি শিখাইছে তোমার মা?
আম্মা আল্লাহর দোহাই লাগে, আমারে যত খুশি বইকেন, দরকার পড়লে মাইরেন, কিন্তু এখন ওনার একটু খুঁজা বাইর করানোর ব্যবস্থা করেন আম্মা।
কই খুঁজুম? হ্যাঁ, নাকি এই উসুলায় তুমি ঘরের বাইরে যাওয়ার মতলব করতাছো?
না না আপা, দরকার পড়লে আশেপাশের কাউরে ফোন দিয়ে একটু খোঁজ নিতে কন।
তোমার দুলা ভাই তো গেল।
আমার পোলার যদি কিছু হয় বৌমা, আমি তোমারে কিন্তু ছাড়ুম না।
আম্মা আপনি এমন কথা কইেন না, আপনার ইমনের কিছু হইব না, ইনশাল্লাহ ঠিকই ফিরাইব। আপা আপনি একটু আশেপাশে গিয়ে ইমনের খোঁজ খবর নেন না।
এত দরদ এখন দেখায় কোনো লাভ নাই রিয়া। এই বাড়ির মানুষের কোনো ক্ষতি হইতে পারে এই চিন্তা তোমার আগেই করা উচিত আছিল।
ওরা তো আর পাবে না রে আমাকে, আমাকে আর খুঁজে পাবে না।
হায় হায়, এইটা আপনি কি বলতেছেন বস? আপনারে আমরা আর পাবো না। ডাক্তার কি শেষ কথা বলে দিছে?
আজকা আজমল চেয়ারম্যান আর জুলাইশা সকালবেলা শহরে গেছে, এখন পর্যন্ত ফিরে নাই।
কি জন্য গেছে? কি অজুহাতে গেছে?
অজুহাত তো এখনো কোনো কিছু বুঝতে পারি না চাচা, তো আমার মনে হয় এটা কোনো গোপন মিটিং হইব।